আমার লাভলি অডিয়েন্সরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো বরাবরের মতো আমি নিমাই ব্লগ পেজ থেকে আজ আরেকটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের কন্টেন্টটি মূলত আসলে আমি শিশুদের উপরে করব। আমাদের দেশের শিশুরা, বাচ্চারা, নবজাতক বাচ্চারা বা এক বছরের উপরের বাচ্চারা বা এক বছরের নিচের বাচ্চারা, যারা সাধারণত বিশেষ করে খাওয়া দাওয়ার রুচি থাকে না, ঠিক আছে, বাবা মা সারাক্ষণই শুধু বলেন আমার বাচ্চাটা খায় না, আমার বাচ্চাটা খায় না, কেন খায় না আমার বাচ্চাটা, তো এগুলো নিয়ে বাবা মারা অনেক পেরেশানি থাকেন। তো যে সকল বাচ্চার বাবা মারা পেরেশানি থাকেন, সেই সকল বাচ্চাদের মা বাবা এবং আপু ও ভাইদেরকে বলবো, আপনারা হতাশ হইেন না, টেনশন করার মতো কোনো কারণ নেই আপা। তো এই টেনশন যাতে না করা লাগে তার জন্য বাজারে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ভাবে বিভিন্ন রকমের মেডিসিন বাজারে লঞ্চ করছে। তো তার মধ্যে একটি সিরাপের নাম হলো জিঙ্ক সিরাপ, জিঙ্ক। তো এই সিরাপটা মূলত আসলে বাচ্চাদের মুখের রুচির জন্য কাজ করে। এক বছরের নিচের বাচ্চারা যারা আছে, এইসব বাচ্চাদেরকে যদি আপনি এই জিঙ্ক সিরাপটা দেন, তাহলে বাচ্চাদের মুখের রুচিটা ফিরবে। ইভেন বাচ্চাদের মুখের রুচি বিভিন্ন কারণে না থাকতে পারে, সেটা হলো এক, যদি পেট ফাঁপা থাকে, পেটে গ্যাস থাকে, তাহলে আপনার বাচ্চা খাবার খাবে না। পেটে অস্বস্তিকর সমস্যা থাকলে আপনার বাচ্চা খাবার খাবে না। তো আমার বলা হলো, আপনারা বাচ্চাকে যখনই ওষুধ দিবেন তখনই ভেবে চিনতে চিন্তা করে বাচ্চার কি প্রবলেম ওটার উপরে বেস করে দেন, তারপরে গিয়ে বাচ্চাকে ওষুধটা দিবেন। তো আমি বলা হলো, অনেক বাচ্চার বাবা মাই গার্ডিয়ানরা বলেন যে আমার বাচ্চা কেন খায় না, কেন খায় না, কেন খায় না, এটা নিয়ে আপনারা অনেক পেরেশান। আরে ভাই, পেরেশান তো হবেনই, যেহেতু আপনি বাবা, আপনি মা, আপনি তো পেরেশান হবেন, আমি তো পেরেশান হব না ভাই। কিন্তু এই পেরেশানি কমানোর জন্যই মূলত বাজারে বিভিন্ন ব্র্যান্ডেরই অনেক ওষুধই লঞ্চ করছে। তো আপনারা বিভিন্নটা বুঝে একজন ডক্টরের পরামর্শ নিয়ে দেখবেন আসলে বাচ্চার সমস্যাটা কি। ইচ্ছে করলে আপনারাও দেখতে পারেন, যদি আপনার বাচ্চার পেটটা ফুলা থাকে, ফাঁপা থাকে, বাচ্চার একটু অস্বস্তি লাগে, বাচ্চা কোয়ায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার আসলে পেটে সমস্যা আছে, যার জন্য আপনার বাচ্চা ক্ষুধা মন্দা জিনিসটা ভিতরে চলে আসছে, যার জন্য আপনার বাচ্চা খাবার খায় না। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা একটু নিজেরা একটু বাবা মা যারা আছেন, যেহেতু আপনি সন্তান পালেন সেহেতু একটু চেক করে নিবেন, দেখবেন আপনি আপনার সন্তানের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আপনার সন্তানটা কি জন্য সমস্যা। যারা শিক্ষিত বাবা মা আছেন তাদের তো আর বলার কিছু নেই। তো আমি সেই সকল বাবা মাদেরকে বলবো আপনারা একটু ট্রাই করে দেখেন। আর যেসব বাচ্চারা খাবার খায় না, ওইসব বাচ্চাদেরকে আপনারা চাইলে অবশ্যই জিঙ্ক সিরাপটা দিতে পারেন, সকালে এক চামচ, রাতে এক চামচ। এতে দেখা যাচ্ছে বাচ্চার মুখের রুচিটা ফিরে আসবে। আর দুই, জিঙ্ক কিন্তু আরেকটা কাজ করে, সেটা হচ্ছে কি, যে সকল বাচ্চা দেখেন পাতলা পায়খানা করে বা ডায়রিয়া হয়, সেই সকল বাচ্চা দেখা যাচ্ছে শরীর থেকে জিঙ্কের ঘাটতি দেখা দেয়, যেটা টয়লেটের সাথে বের হয়ে যায়। তো এই জিঙ্ক সিরাপটা যদি দেন, ওই টাইমে বাচ্চার জিঙ্কের ঘাটতিটা পূরণ হয়ে যায়, বাচ্চার খাবারের যে অরুচিটা থাকে সেটাও ফিল আপ হয়ে যায়। তো আমি আমার অডিয়েন্সদেরকে এবং লাভলি পিপলসদেরকে বলবো, আপুদেরকে বলবো, ভাইয়াদেরকে বলবো, আমার ফ্রেন্ডস ভালোবাসার মানুষদেরকে বলবো, আপনারা যারাই প্রবলেম ফেস করেন চাইলে জিঙ্ক সিরাপটি বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। এটা অনেক কোম্পানির অনেক ব্র্যান্ডে আছে, আমি জাস্ট একটা ব্র্যান্ড আপনাদেরকে দেখালাম মাত্র। আর দ্বিতীয় একটি কথা হচ্ছে, আমি কিন্তু সামনে লাইভে আসতেছি আঠাইশে অক্টোবর। আঠাইশে অক্টোবর ঠিক রাত নয়টা বাজে আমার লাইভ অনুষ্ঠিত হবে। আমার লাইভে যারা অংশগ্রহণ করবেন প্রত্যেকে আমার ফুলের ভালোবাসা পাবেন, স্টারের ভালোবাসা পাবেন। তো দেরি না করে আমার লাইভে যুক্ত হন। আর আমার লাইভে যারা ফার্স্ট কমেন্ট করবেন তাদের জন্য একটা পুরস্কার, আর যে আমার লাস্ট কমেন্টসে থাকবেন তার জন্য একটা পুরস্কার, আর যে আমার পুরোটা লাইভ ক্যারি করে আমাকে বেশি বেশি কমেন্টস করবেন তার মধ্যে থেকে বেছে একজনকে দেওয়া হবে আমার একটা স্পেশাল পুরস্কার। তো আমার ভিউয়ার্সরা নিমাই ব্লগ পেজ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিমাই ব্লগ পেজ থেকে।